আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের অনুরোধ ছিল পড়াশোনা কীভাবে রিভিশন করবেন সেটি নিয়ে, বিশেষ করে যারা 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন এই মুহূর্তে তাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির সময় চলছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কীভাবে বিসিএস এর এত পর আপনারা রিভিশন দিবেন। সেই সাথে এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা যারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেবেন তাদের জন্য কীভাবে প্রস্তুতি নিলে এবং কীভাবে রিভিশন দিলে আপনি পড়া সহজে ভুলবেন না, পরীক্ষার হলে আপনার কনফিউশন লাগবে না এবং মাইনাস মার্কিং এর হাত থেকে আপনি বেঁচে উঠবেন, সেই পুরো বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। প্রথমেই যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে note versus revision materials. Revision materials এবং নোটের মধ্যে একটু পার্থক্য আছে। নোট সাধারণত আপনি সেই বিষয়গুলো করবেন যে বিষয়গুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, অথবা পুরো লেকচারের মধ্যে অথবা পুরো বইয়ের পুরো যে টপিকটা রয়েছে, যে পড়াশোনা রয়েছে সেখান থেকে কোন কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো আপনি নোট করে রাখবেন, অথবা কোন জায়গাগুলো কঠিন সেই জায়গাগুলো আপনি নোট করে রাখবেন। রিভিশন মেটেরিয়ালস তাহলে কি? রিভিশন মেটেরিয়ালস হচ্ছে আপনার পরীক্ষার রাতে যদি এরকম হয় যে আপনার এক রাত পরে এই পরীক্ষাটা দিতে হবে, অথবা যে পরীক্ষার 3 দিন আগে আপনি এতগুলো সাবজেক্ট কীভাবে পড়বেন, সেদিন নিশ্চয়ই সব সাবজেক্টের গুরুত্বপূর্ণ সব টপিক আপনার পক্ষে পড়া সম্ভব হবে না, কিংবা শেষের 3 দিনে সব সাবজেক্টের গুরুত্বপূর্ণ সব টপিক আপনার পক্ষে পড়া সম্ভব হবে না। সেই জায়গাটাই হচ্ছে যে আপনি যখন পড়াশোনা করবেন তখন আপনি কোন কোন টপিকগুলো আপনার একদম শেষ মুহূর্তে দেখতে হবে সেটা আপনি একটা রিভিশন শিট অথবা কোনো একটা খাতায় বা ডায়েরিতে আপনি সেগুলো নোট করে রাখবেন। ফলে আপনার নোট খাতাটা হতে পারে অনেক বড় সব সাবজেক্ট মিলে, অথবা প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা নোট খাতা হতে পারে, কিন্তু রিভিশন মেটেরিয়ালস হবে সেইগুলো যেগুলো আপনি শেষ 3 দিন কিংবা পরীক্ষার আগের রাতে কিংবা পরীক্ষার আগের দিন পড়বেন এইরকম ভাবে, অথবা পরীক্ষার আগে শেষ 7 দিন আপনি কি কি পড়বেন। তো যখনই আপনি পড়বেন তখন প্রথমেই আপনি নোট করবেন একটা খাতায়, পাশাপাশি কোথাও একটা আপনি প্রত্যেক সাবজেক্টের এই রিভিশন মেটেরিয়ালস অর্থাৎ শেষ মুহূর্তে একদম কি কি আপনি দেখবেন সেই জায়গাগুলো আপনি নোট করে রাখবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার পরীক্ষার আগে আর সবগুলো রিভিশন দেওয়া নিয়ে টেনশন করতে হবে না, কারণ আপনি খুব সহজেই পরীক্ষার আগের রাতে আপনি কোনগুলো দেখবেন বা কোনগুলো আপনি ভুলে যান সেগুলো কিন্তু আপনার জন্য খুব সহজেই আপনি যেহেতু আপনার নোট করা আছে আপনি রিভিশন দিতে পারবেন। এরপরে অনেকেই আছেন যারা বই দাগিয়ে পড়তে দ্বিধাবোধ করেন কিংবা বইয়ের প্রতি তাদের অনেক মায়া। বই দাগিয়ে পড়াটা কিন্তু একটা আর্ট। আপনি যদি বই দাগিয়ে দাগিয়ে পড়েন, অর্থাৎ একটা বইতে বা একটা পৃষ্ঠাতে যতগুলো লেখা থাকে সবগুলো কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ থাকে না। তেমনি এমন অনেক টপিক আছে যেগুলো আমাদের আসলে পরে আর পড়তে হয় না। যেমন আমরা যখন চাকরির প্রস্তুতি নিই তখন কাজী নজরুল ইসলামের জন্মদিন কিংবা কাজী নজরুল ইসলামের মৃত্যু সাল এগুলো কিন্তু আর এখন আমাদের জন্য অত গুরুত্বপূর্ণ না, কিংবা এই বয়সে এসে আমাদের ওইটা আর খুব বেশি পড়তে হয় না মনে রাখার জন্য।
সেই ক্ষেত্রে আপনি যদি বই একদমই না দাগান কিংবা আপনি যদি বইয়ের সবকিছু দাগান, দুটিতেই কিন্তু আপনি সমস্যা করবেন। একদমই না দাগাইলে তখন কি হবে, তখন আপনি যখন রিভিশন দেবেন তখন আপনার প্রত্যেক লাইন আবার লাইন বাই লাইন পড়তে হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক বেশি সময় লাগবে। এই জন্য রিভিশন দেওয়ার সময় গুরুত্বপূর্ণ লাইনগুলো এবং কঠিন জায়গাগুলো দাগিয়ে দাগিয়ে পড়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আপনারা অবশ্যই বই পড়ার সময় কিংবা গাইড বই পড়ার সময় দাগিয়ে দাগিয়ে পড়বেন এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনারা কিন্তু অবশ্যই মার্ক করে রাখবেন। তো এরপরে কঠিন পড়া, ধরেন একটা পৃষ্ঠা আপনি পড়লেন কিংবা একটা টপিক পড়লেন অথবা পুরো বইটা বা সাবজেক্টের কথাই যদি আপনারা ধরেন, সেখানে কিন্তু সব পড়াগুলো কঠিন থাকে না। তো আপনি যখন প্রথমবার পড়েন তখন কিন্তু আপনি বুঝতে পারেন কোনটা আপনার কাছে বেশি কঠিন লাগে কিংবা কোনটা আপনার কাছে একটু কম কঠিন লাগে। তো যেই পড়াগুলো আপনার কাছে বেশি কঠিন লাগে সেই পড়াগুলো কিন্তু আপনি একটু আলাদা কালি দিয়ে মার্ক করে রাখবেন, যাতে আপনি যখন রিভিশন দেবেন তখন কোনো একটা বার আপনি শুধু কঠিন পড়াগুলো রিভিশন দিবেন, সেবার আর আপনি সহজ পড়াগুলো পড়বেন না। এইভাবে যদি কঠিনটা আপনি একবার রিভিশন দেন কোনো একটা সাবজেক্টের, তখন কিন্তু কঠিনটা দু একবার বেশি পড়ার কারণে ওই কঠিন টপিকটা আপনার সহজের মতো হয়ে যাবে। অর্থাৎ সহজটা আপনি যদি পড়েন দুইবার, কঠিনটা আপনি পড়বেন চারবার। রিভিশনের ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিটা যদি আপনারা ফলো করেন তাহলে কঠিন পড়া এবং সহজ পড়া আপনাদের একদম একই লেভেলে চলে আসবে। ফলে পরীক্ষার হলে যাওয়ার সময় আপনারা কিন্তু কোনোটা বেশি কঠিন কোনোটা সহজ এরকম থাকবে না, একটা লেভেলে চলে আসবে। তো প্রস্তুতির ক্ষেত্রে এই জায়গাটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই আছি যারা সহজটাও তিনবার রিভিশন দেই, কঠিনটাও তিনবার রিভিশন দিই, ফলে কঠিনটা আমাদের সারা বছর যেমন কঠিন ছিল পরীক্ষার ফলেও একই রকম কঠিন থাকে। এই কাজটা আপনারা একদমই করবেন না, কঠিনটা অবশ্যই অবশ্যই দুই একবার বেশি রিভিশন দিবেন। ওকে, তারপরে দেখেন কনফিউজিং কোশ্চেন। আসলে কনফিউজিং কোশ্চেন কোনগুলো? যেগুলোর অ্যান্সার একাধিক হতে পারে কিংবা যেগুলো আমি অন্য কোথাও আবার এরকম একটা পাইছি, অথবা যেগুলোর দুইটা প্রায় সেম সেম, এগুলো তো আমাদের কনফিউশন হয়। তো কনফিউশন পড়াগুলোর ক্ষেত্রে আপনারা কি করবেন? কনফিউশন পড়াগুলো যখন আপনি পড়বেন বইতে তখন ওটা বাড়তি গুরুত্ব দিয়ে বাড়তি মনোযোগ দিয়ে পড়বেন। অর্থাৎ কাজী নজরুল ইসলামের জন্মসাল আপনি যখন পড়েন সেটা আপনি যেমন গুরুত্ব দেন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থগুলা কিংবা প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটা সেটা সবাই কিন্তু আপনি একই পরিমাণ গুরুত্ব দিলে হবে না, সেই জায়গাটা থেকে আপনাকে অবশ্যই একটু বাড়তি গুরুত্ব দিতে হবে। প্রয়োজনে ওই জায়গাটা কিন্তু আপনার লিখে লিখে পড়তে হবে। এইভাবে আপনি যদি কনফিউশন প্রশ্নগুলো বা কনফিউজিং প্রশ্নগুলো একটি বাড়তি গুরুত্ব দেন কিংবা আপনি কয়েকবার বেশি পড়েন, কয়েকবার লিখে লিখে পড়েন, তাইলে কিন্তু আপনার কনফিউশনের পরিমাণটা কমে আসবে। এবং আপনি দেখেন যে কনফিউশন কমানোটা কতটা আমাদের জন্য উপকারী হতে পারে। ধরেন যদি বিসিএস এর আমি 200 প্রিলিমিনারি পরীক্ষার কথাই বলি, যদি ধরেন 200 প্রশ্ন থাকে, তার মধ্যে কয়টা প্রশ্ন থাকে কনফিউজিং? 10 থেকে 15টা সর্বোচ্চ।
10 থেকে 15টা আপনার প্রিপারেশন যদি ভালো হয়, যাদের প্রিপারেশন একটু দুর্বল তাদের আমি ধরে নিলাম যে 20টা কনফিউজিং থাকতে পারে। এখন এই 20টা প্রশ্নের উত্তরের মধ্যে আপনি যদি ভুল দাগিয়ে ফেলেন তাহলে কি হবে, আপনি এই 20 তো আপনি হারাবেন, তারপর আপনার যে 0.5 করে মাইনাস হবে, সব মিলিয়ে আপনি কত ক্ষতিগ্রস্ত হবেন, 30। কত ক্ষতিগ্রস্ত হবেন, 30। ফলে এই 30 মার্ক কিন্তু আপনার নাই হয়ে যাবে। এবং 30 কেন, মাত্র 10 কিংবা 5 মার্কও কিন্তু আপনার বিসিএস প্রিলি টেকার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবং 5টা যদি কনফিউজিং প্রশ্ন আপনি ভুল করে আসেন তাহলে কিন্তু আপনি অন্য ক্যান্ডিডেটের চাইতে 5টা 5 তো কম পাবেনই, মাইনাস মার্কিং এর কারণে আরো যে আপনি 2.5 কম পাবেন, তাতে 7.5 পিছনে পড়ে যাওয়া মানে তো বুঝেন বিসিএস প্রিলির মতো পরীক্ষায় আপনি অন্যদের তুলনায় অনেক অনেক পিছিয়ে যাবেন। ফলে আপনার প্রি টেকার সম্ভাবনা কিন্তু অনেক অনেক কমে যাবে। ফলে আপনি যখন একবার বইটা পড়ে ফেলবেন তখন আপনাকে এটা ধরতে শিখতে হবে যে কোন কোন জায়গায় আমার কনফিউজিং হতে পারে, কোন কোন জায়গায় আমার কনফিউশন হয়, সেই জায়গাগুলো আপনি প্রয়োজনে আলাদা করে কোথাও নোট করে রাখবেন। ওকে, নোট করার পরে ওই জায়গাগুলো আপনি একটু বাড়তি গুরুত্ব দিয়ে পড়বেন, ওই জায়গাগুলো একটু ভালো করে মুখস্থ করবেন, ওই জায়গাগুলো আপনি একটু লিখে লিখে পড়বেন। এইভাবে কিন্তু আপনার কনফিউশনের পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে। সো কনফিউজিং এর জায়গাটা আপনি যত কমিয়ে আনবেন, ধরেন যারা প্রিলিমিনারি টিকে আর যারা টিকে না, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা আসলে কোথায় হয়? পার্থক্যটা হয় কিন্তু এই কনফিউশন প্রশ্নের ক্ষেত্রে, কনফিউজিং প্রশ্নের ক্ষেত্রে। কারণ একটা স্টুডেন্ট যদি 5টা বা 7টা কনফিউজিং প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আসে, সে কিন্তু আপনার থেকে 10 বেশি পেয়ে যাবে। আপনার প্রিপারেশন আর তার প্রিপারেশন হয়তো প্রায় কাছাকাছি লেভেলে ছিল, 90-95 এরকম ব্যবধান হয়তো ছিল, কিন্তু শুধু 5টা কনফিউজিং প্রশ্নের উত্তর সে বাড়তি গুরুত্ব দিয়ে যখন পড়েছে, সে যখন লিখে লিখে পড়েছে, তখন 5টা প্রশ্নের উত্তর সে পরীক্ষার হলে বেশি সঠিক অ্যান্সার করার কারণে কিন্তু আপনার চাইতে সে 7.5 নাম্বার বেশি পেয়ে যাবে। ফলে সে যখন প্রি টিকে যাবে আর আপনি যখন 2, 4, 5 মার্কের জন্য বাদ পড়ে যাবেন, আপনারা তার মধ্যে কিন্তু একটা বিরাট ব্যবধান মনে হবে, কিংবা সে হয়তো ওই প্রি টেকার কারণে বিসিএস ক্যাডার হয়ে যাবে, আপনি হয়তো ফেল করাদের দলে পড়ে যাবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাদের দুজনের প্রিপারেশনের মধ্যে হয়তো খুব বেশি পার্থক্য ছিল না, সে শুধু একটা স্ট্র্যাটেজি ফলো করেছে যে কনফিউজিং যে জায়গাগুলো বা যেসব জায়গা থেকে সমস্যা হতে পারে সেই জায়গাগুলো সে একটু বাড়তি গুরুত্ব দিয়ে পড়েছে এবং সেই জায়গাগুলো সে একটু লিখে লিখে পড়েছে, হয়তোবা দু একবার বেশি পড়েছে। এইভাবে কনফিউজিং প্রশ্নের জায়গাগুলো কিন্তু আপনারা বাড়তি গুরুত্ব দিয়ে পড়বেন। রিভিশন করার সময় যদি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখেন এবং কনফিউজিং কোন কোন জায়গাগুলো প্রত্যেকটা সাবজেক্টের বা কোন কোন প্রশ্ন আপনার কনফিউজিং সেটা যদি বইতে আপনি আলাদা করে মার্ক করে রাখেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের এই কনফিউশনের পরিমাণ আস্তে আস্তে কমে আসবে এবং এর ফলে মাইনাস মার্কিংটাও আপনাদের অনেক বেশি কমে যাবে। এরপরে আপনি তো রিভিশন দিবেন, যখন রিভিশন দিবেন তখন কিন্তু আপনাকে পাশাপাশি মডেল টেস্ট দিতে হবে।
মডেল টেস্ট যদি আপনি না দেন, অর্থাৎ এটা যদি আপনি চর্চার মধ্যে না রাখেন, তাহলে কিন্তু আপনার এই পড়াগুলো আপনি ভুলে যাবেন আস্তে আস্তে। আপনি এক মাস আগে যে সাবজেক্টটা পড়ছেন, এই এক মাসের মধ্যে যদি আপনি ওই সাবজেক্টের কোনো পরীক্ষাই না দেন, তাহলে কিন্তু আপনার ভোলার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে। ফলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কমপক্ষে উইকলি একটা করে মডেল টেস্ট দেওয়ার জন্য। সেটা 200 মার্কের না হইলেও সাবজেক্ট ওয়াইজ অন্তত একটা মডেল টেস্ট দিবেন। সেই সাথে আপনারা যখন সারা বছর বিভিন্ন চাকরির পরীক্ষা হয়, তখন ওই শুক্রবার শনিবার যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষার কিন্তু সমাধান আসে বিভিন্ন অ্যাপসে কিংবা বিভিন্ন ফেসবুক গ্রুপে। ওকে, তা আমরাও কিন্তু আমাদের ফেসবুক পেজ যে বিসিএস Blueprint, বিসিএস ব্লুপ্রিন্টে বিভিন্ন সময় জব সলিউশনের সমাধান দিয়ে থাকি বা রিসেন্ট যে পরীক্ষাগুলো তার সমাধান দিয়ে থাকি। তো আপনারা এই রিসেন্ট যে পরীক্ষাগুলো হয় সেইগুলো বিভিন্ন গ্রুপ থেকে, পেজ থেকে বা অ্যাপ থেকে কিন্তু সলভ করবেন। সলভ করলে হবে কি, যে আপনি যখন প্রত্যেক সপ্তাহে সবগুলো সাবজেক্টের সবগুলো টপিকের ভেতর দিয়ে যাবেন, তখন কিন্তু ওই টপিকগুলো শুধু প্রশ্ন সলভ করার কারণে আপনার রিভিশন হয়ে যাবে আপনার অজান্তেই। কারণ আপনি যখন কারকের একটা প্রশ্ন সলভ করবেন, তখন কিন্তু কারকের নিয়মটা আপনাকে মনে করে তারপর সলভ করতে হবে। এইভাবে প্রত্যেক সপ্তাহে আপনি যদি রিসেন্ট জব সলিউশন সলভ করতে থাকেন, তাহলে কিন্তু এটা আপনার অনেক বেশি কাজে দেবে এবং আপনি পড়া কিন্তু ভুলবেন না। Okay, so recent job solution সবাই সলভ করবেন এবং মডেল টেস্ট দিবেন সপ্তাহে অন্তত একটা করে, সাবজেক্ট ভিত্তিক দিবেন কমপক্ষে। আর সামনে যারা 47তম বিসিএস প্রিলিমিনারি দিবেন, তারা এখন থেকে অন্তত এই যে সামনে ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এই দুই মাস অন্তত আপনারা সপ্তাহে একটা করে 200 মার্কের মডেল টেস্ট দিবেন, আর মাঝে মধ্যে 15 বা 25টা প্রশ্নের সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট দিবেন। এটা আপনাদের রিভিশনকে অনেক বেশি কার্যকর করবে, ফলে আপনি সহজে পড়া ভুলবেন না। আর একটা বিষয় রিভিশন দেওয়ার সময় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বইয়ের সবকিছু কিন্তু আমি রিভিশন দিব না। এই ভুলটা আপনারা অনেকেই করে থাকেন, আমি জানি। এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তারা অনেকেই আমার সাথে একমত হবেন যে আপনি যখন প্রথমবার পড়ার পর দ্বিতীয়বার রিভিশন দেন বা দ্বিতীয়বার পড়ার পর তৃতীয়বার রিভিশন দেন, আপনি কিন্তু বইয়ের সব আবার পড়েন না। এটা একটা ভুল। আপনাকে বইয়ের সবকিছু রিভিশন দিতে হবে না। আপনি যখন প্রথমবার পড়বেন অথবা দ্বিতীয়বার পড়বেন, তখনই আপনি কিন্তু ওই যে আমি বললাম এর আগে যে কঠিন পড়াগুলো আপনি আপনার কাছে যেটা কঠিন লাগে সেটা আলাদা জায়গায় একটা নোট রাখবেন যে এই টপিক আমার কাছে কঠিন, যেগুলো আপনার কাছে কনফিউজিং সেগুলো আলাদা জায়গায় একটা নোট রাখবেন যে এই জায়গাগুলো আমার কাছে কঠিন, কনফিউজিং। সো এইভাবে আপনি যখন দ্বিতীয়বার রিভিশন দিবেন এবং প্রথমবার পড়ার সময় যে জায়গাগুলো আপনার কাছে একদম ইজি লাগবে, যেটা আপনার আর কখনোই পড়ার দরকার নাই, কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ, কাজী নজরুল ইসলামের মায়ের নাম, বাবার নাম, কিংবা ধরেন অন্য কোনো কিছু, যে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি, এরকম আরো অনেক কিছু থাকবে যেগুলো আপনি অলরেডি জানেন, যেগুলো আপনি হয়তো আরো 2 বছর পর জিজ্ঞেস করলেও ভুলবেন না। এরকম অনেক কিছু আছে যেগুলো আপনি আর দ্বিতীয়বার পড়তে যেয়ে কিংবা রিভিশন দেওয়ার সময় পড়তে যেয়ে একদমই সময় নষ্ট করবেন না। আপনি কি করবেন যে দ্বিতীয়বার পড়ার সময় আপনি কোন কোন জায়গাগুলো পড়বেন কিংবা কোন কোন জায়গাগুলো আপনি বাদ দিয়ে দিয়েছেন একদম, এগুলো আপনার আর পড়ার দরকার নেই, কোন কোন এমসিকিউ আপনার আর পড়ার দরকার নেই, সেই এমসিকিউ গুলো আপনি ক্রস দিয়ে যাবেন প্রথমবার পড়ার সময়। যে একটা বিশেষ তেমন প্রশ্ন এসেছিল যে বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা, ঢাকা উত্তর নাকি ঢাকা দক্ষিণ, কোনটা? তো এই ধরনের প্রশ্ন তো আপনার বারবার পড়ার দরকার নেই। সো এই ধরনের এমসিকিউ আপনি অবশ্যই প্রথমবার পড়ার সময় ক্রস দিয়ে যাবেন, যাতে এটা আর আপনার কখনোই পড়ার দরকার নেই, এটা আপনি দেখলেই বুঝতে পারেন। এইভাবে আপনি যখন রিভিশন দেওয়ার পদ্ধতিটাতেও পড়াশোনা অনেক কমিয়ে আনবেন, তখন কিন্তু আপনার রিভিশন দিতে অনেক অল্প সময় লাগবে এবং অল্প সময় লাগার কারণে কঠিন পড়াগুলো আলাদাভাবে চিহ্নিত করার কারণে, কনফিউজিং গুলো আলাদাভাবে চিহ্নিত করার কারণে আপনার কিন্তু অনেক কম সময় রিভিশন দিতে পারবেন। সেই সাথে আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনি দুইবার রিভিশন দিবেন আর কোনটা আপনি চারবার রিভিশন দিবেন। আর সেই সাথে আপনি যেহেতু নিয়মিত মডেল টেস্ট এবং রিসেন্ট জব সলিউশন সলভ করার মাধ্যমে প্র্যাকটিসের মধ্যে থাকবেন, আপনি কিন্তু পড়া ভুলবেন না। এইখানে আরেকটা কথা বলে রাখি যে রিভিশন আসলে দিতে হয় আপনার পরীক্ষা ধরেন যদি 3 মাস বাকি থাকে, তখন আপনি এই 3 মাসের জন্য একটা রোড ম্যাপ তৈরি করে নেবেন যে আপনি 3 মাসে কয়বার রিভিশন দিতে চান এবং কি কি ধাপে রিভিশন দিতে চান। আপনি প্রথমবার যদি 60 দিনে রিভিশন দিতে চান, তাহলে আপনি একটা রোড ম্যাপ করে নেবেন যে কোন সাবজেক্ট কত দিনের মধ্যে আপনি শেষ করবেন। দ্বিতীয়বার যখন আপনি 30 দিনের মধ্যে রিভিশন দিতে চান, তখন আপনি কোনটা কত দিনে শেষ করবেন। তৃতীয়বার বা চতুর্থবার যখন আপনি রিভিশন দিবেন, তখন আপনি 15 দিনের মধ্যে কিভাবে শেষ করবেন। এইভাবে পরীক্ষার এক সপ্তাহ আগে ওই 7 দিনের মধ্যে আপনি সবগুলো সাবজেক্ট কিভাবে শেষ করবেন, কিংবা পরীক্ষার 3 দিন আগে আপনি কোন টপিক গুলো দেখবেন, পরীক্ষার আগের দিন আপনি কোন টপিক গুলো দেখবেন। রিভিশনের ক্ষেত্রে এরকম অনেক স্ট্র্যাটেজি আমাদের আগে থেকে তৈরি করে নিতে হয়। তো আমি আশা করছি যে এরপর থেকে আপনারা বুঝতে পারবেন যে রিভিশনের সময় কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং কিভাবে পড়া আমাদের মনে রাখতে হবে। ওকে, সো আরেকটা হচ্ছে কখন রিভিশন দেব। এই জায়গাটাতে আমার মত হচ্ছে যে আপনি যদি পরীক্ষার কাছাকাছি সময় রিভিশন দেন, তখন তো আপনি সারাদিনই রিভিশন দিতে থাকবেন। কিন্তু আপনি যদি সারা বছরের পড়াশোনার কথা চিন্তা করেন, যারা এখনো প্রস্তুতি নিচ্ছেন বিসিএস এর প্রাইমারির কিংবা নিবন্ধনের, আপনারা এখনো যারা পরীক্ষা দেন নাই, তারা যেটা করবেন যে আপনারা যখনই পড়তে বসবেন প্রত্যেক দিন, তখন আগে যেই পড়াটা পড়ছেন আগের দিন, সেই পড়াটা অন্তত আজকের দিনে আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় নিয়ে দেখবেন। যেমন হতে পারে যে আপনি সারাদিন যা পড়ছেন সেগুলো পরের দিন আপনি 1 ঘন্টা সময় নিয়ে রিভিশন দেবেন। তো আপনি ধরেন সকালে 30 মিনিট পড়লেন আগের দিনের পড়াটা, জাস্ট আজকে ধরেন আপনি পড়ছেন 6 ঘন্টা বা 7 ঘন্টা, সেই পড়াটা কিন্তু পরের দিন আপনার পড়তে বা দেখতে 6-7 ঘন্টা লাগবে না। আপনি কি করবেন, সকালবেলা 30 মিনিট আগেই পড়াটা দেখবেন, অথবা নতুন একটা পড়া পড়ার পরে আপনি যখন উঠে যাবেন তখন আপনি 30 মিনিট আগে পড়াটা দেখবেন, বিকেলবেলা আপনি আবার বাকি পড়াটুকু আরো 30 মিনিট দেখবেন। এইভাবে আপনি যদি আগের দিনের পড়াটা একটু শুধু দেখেন, তাহলে কিন্তু আপনার আগের থেকে বেশি মনে থাকবে। অথবা আপনারা যদি এইটা না করতে চান, আপনারা কিন্তু এটাও করতে পারেন যে উইকলি একদিন, সপ্তাহে যে 7 দিন আপনি পড়াশোনা করেন বা 6 দিন পড়াশোনা করেন, তার মধ্যে একদিন আপনি শুক্রবার বা শনিবার আপনি শুধু রিভিশনের জন্য রাখবেন। অর্থাৎ সপ্তাহে যে 5 দিনের পড়াগুলো আপনি কমপ্লিট করছেন, সেই পড়াটা আপনি শুক্রবার বা শনিবার একদিনে যদি শুধু রিভিশন দেন তাহলে কিন্তু আপনার ভোলার চান্স অনেক কম থাকবে। এবং এই রিভিশনটা দেওয়ার পরে একদিনে যে আপনি পুরো সপ্তাহের পর রিভিশন দিচ্ছেন, এই রিভিশনটা দেওয়ার পরে আপনি যদি একটা বা দুইটা এক্সাম দেন এবং সেটা আপনি ওই রিভিশনের পরেও দিতে পারেন বা সপ্তাহের মাঝখানেও কোথাও দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভোলার চান্স অনেক অনেক কমে যাবে আগের থেকে। ফলে এইভাবে আপনারা যদি উইকলি রিভিশন ডে রাখেন, অথবা আপনার যদি এই উইকলি দেওয়ার পাশাপাশি 4 সপ্তাহে 4 দিন রিভিশনের পাশাপাশি আপনি যদি মাসে 3 বা 4টা দিন এরকম করে আপনার রুটিনে রাখেন যে এই 3টা দিন বা 4টা দিন আমি পুরো মাসের পড়াটা যত সম্ভব আরেকবার রিভিউ করব বা আরেকবার রিভিশন করব। এইভাবে যদি আপনি প্রত্যেক মাসে কিংবা প্রত্যেক সপ্তাহে পড়াশোনা করেন তাহলে আমার মনে হয় যে আপনি সহজে ভুলবেন না। এবং মডেল টেস্ট, জব সলিউশন পড়ার কারণে বা রিসেন্ট জব সলিউশন প্র্যাকটিস করার কারণে আপনার কিন্তু অনেক বেশি মনে থাকবে, কনফিউজিং দূর হবে, আপনার কনফিউশন দূর হবে। সেই সাথে আপনি কিন্তু চাকরির পরীক্ষাগুলোতে আগের চেয়ে আপনার পারফরমেন্স অনেক অনেক বেটার হয়ে যাবে, আপনার মাইনাস মার্কিং অনেক কমে আসবে। তো যারা এই ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে আমাদের প্রাইমারি স্পেশাল কোর্সে ভর্তি চলছে, আপনারা যদি ভর্তি হতে চান, যারা প্রাইমারি প্রস্তুতি নেবেন, তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে ডেসক্রিপশনে দেওয়া আমাদের লিঙ্ক থেকে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন 01521494671। এই নাম্বারে আপনারা যদি কল করেন অথবা মেসেজ করেন তাহলে আমাদের প্রাইমারি, নিবন্ধন এবং বিসিএস ফাউন্ডেশন কোর্স এই মুহূর্তে ভর্তি চলছে, এই তিনটা কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।